এবার আসেন দেখি উম্মত কারা। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলেন, মাল্লাম ইয়ারহাম সগীরনা ওয়ালাম ইউকির কাবীরনা ফালাইসা মিন্না, রাহু তিরমিজি। আল্লাহর নবী বলেন, যারা ছোটদেরকে ভালোবাসে না, মহাব্বত করে না, ওয়ালাম ইউকির কাবীরনা, আর যারা বড়দেরকে সম্মান করে না, শ্রদ্ধা করে না, আমি রসুল বললাম ফালাইসা মিন্না, ওটা আমার উম্মত না। কত বড় মারাত্মক কথা। যারা ছোটদেরকে ভালোবাসবে না, স্নেহ করবে না, আর বড়দেরকে সম্মান শ্রদ্ধা করবে না, আল্লাহ রসুল বলছেন ফালাইসা মিন্না, ওটা আমার উম্মত হতে পারে না। হাদিসের ভাষা অনুযায়ী যদি ছোটদেরকে ভালো না বাসি, স্নেহ না করি, আর বড়দেরকে সম্মান না করি, আল্লাহ রসুলের হাদিসের ভাষায় এখনো উম্মত হতে পারি নাই। ঠিক কিনা বলেন? নাকি হাদিসটা বাদ দিয়ে দেব? হাদিসকে বাদ দেওয়ার কারো ক্ষমতা আছে বলেন? কথা বলছেন না কেন? খারাপ লাগছে আপনাদের? আমি যথাসময় শেষ করে দেবো, সমস্যা নেই। দেখেন, আলোচনা শোনার জন্য লক্ষ লক্ষ জনতার প্রয়োজন হয় না। মসজিদ আল্লাহর ঘর, মসজিদ, এই মসজিদের যে সম্মান, যে মর্যাদা, রংপুর শহরে যান, বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে যান, জাতীয় মসজিদে, ওই মসজিদের যে সম্মান মর্যাদা রবের কাছে যতটুকু, এই মসজিদের সম্মান মর্যাদা আমার রবের কাছে ততটুকুই। ঠিক কিনা বলেন?